নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে। শুরু হয়ে গেল আরেকটা নতুন বছর। এই নতুন বছরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নিয়ে নানান প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশের ভিডিওতে। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে পয়লা মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনার তৃতীয় ভাবে থাকবে। এরপর তিনি আপনার সপ্তম, নবম এবং একাদশ ভাবে নজর রাখবেন। আপনার বিবাহিত জীবন এতে উন্নত হবে, ব্যবসাও তরতরিয়ে বাড়বে। এর পাশাপাশি আপনার ভাগ্যের উন্নতি হবে। দান পুণ্যের কাজে নিজে থেকে এগিয়ে যোগ দিতে পারেন এই সময়। সমাজে একজন সম্মানীয় ব্যক্তি হিসেবে গণ্য হবেন আপনি। কুম্ভ জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ সাল বেশ শুভ। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আরও বাড়বে। আপনি আপনার সিদ্ধান্তে অটল থাকবেন। জীবনে নিয়ম শৃঙ্খলাকে অনেক বেশি গুরুত্ব দিতে শুরু করবেন। আগামী বছরের শুরু থেকে বছরের শেষ পর্যন্ত রাশির অধিপতি শনি মহারাজ আপনার প্রথম ভাবে বিরাজমান থাকবেন। এতে আপনার জন্য সব ক্ষেত্রেই শুভ ফলপ্রদ। এই সময় কর্মক্ষেত্রে আপনার অবস্থান আরও মজবুত হবে। কেরিয়ারে উন্নতি করতে কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। এই পরিশ্রম জীবনের নানা ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য এনে দেবে। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে সম্পর্কের মধ্যে বছরের গোড়ায় সংঘাতের পরিস্থিতি তৈরি হতে পারে, তবে সহজে কোনো বিরোধ তৈরি হতে দেবেন না। নিজেকে শান্ত রেখে সময়টাকে কেটে যেতে দিন। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আপনার জন্য খুব ভালো হতে চলেছে, কারণ শুক্র এবং বুধের মতন শুভ এবং রোম্যান্টিক গ্রহগুলি একাদশ ভাব থেকে আপনার পঞ্চম ভাবের দিকে নজর দেবে। এতে সম্পর্কের সমস্যাগুলি দূর হবে, দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে, রোম্যান্সের প্রচুর সম্ভাবনা থাকবে। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে বছরের গোড়ায় কিছুটা বিপদের আশঙ্কা রয়েছে, কারণ এই সময় সূর্য ও মঙ্গলের মতো উষ্ণ প্রকৃতির গ্রহগুলি আপনার পঞ্চম ভাবে অবস্থান করতে চলেছে। এতে আপনার প্রেম সম্পর্কে কিছুটা সমস্যা বাড়ার আশঙ্কা রয়েছে। এর পাশাপাশি ঝগড়া বিবাদের আশঙ্কা থাকতে পারে। নিজেদের মধ্যে বিবাদ কমাতে জানুয়ারি মাসে কিছুটা শান্তিতে থাকার চেষ্টা করুন। নানা বিষয় এই সময় ধৈর্য ধরা ভালো। পুরো বছর শনি মহারাজ আপনার রাশিতে বিরাজ করবেন। তিনি আপনার রাশি চক্রেরও অধিপতি, তাই এই সময় আপনি আপনার অভিপ্রায়ে অটল থাকবেন। সেই সময় আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে আপনার সম্পর্কে আরও উন্নতি হবে। তাকে সম্পূর্ণরূপে নিজের করে পেতে চাইবেন, তার জন্য সবকিছু করার চেষ্টা করবেন। এতে আপনার বন্ধুদের অবদানও অনেকটা থাকবে। জুন থেকে জুলাই এবং নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টা আপনার জন্য খুব ভালো যেতে পারে দু হাজার চব্বিশ সালে। এই সময় পরস্পরের মধ্যে প্রেমের সম্পর্ক আরও গভীর হতে চলেছে।
এই বছরের শেষে তাকে বিয়ের প্রস্তাব দিতে পারেন। কেরিয়ারের দিক দেখলে কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুযায়ী বছরের শুরু থেকে শনি মহারাজ আপনার রাশি চক্রে উপবিষ্ট থাকবেন। এই সময় আপনার তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে সম্পূর্ণ দৃষ্টি দেবেন। তৃতীয় ভাবে শনির দৃষ্টি থাকবে এই সময়। এই সময় আপনার চেষ্টার অভাব হবে না। পাশাপাশি কর্মক্ষেত্রে সহকর্মীদের থেকে অনেকটা সমর্থন পাবেন। এই সময় কঠোর পরিশ্রম করতে পিছপা হবেন না। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে দশম ভাবে শনির দৃষ্টি আপনাকে আপনার প্রচেষ্টায় সফল করবে। অবদান রাখার চেষ্টা করবেন আপনি আপনার কাজে আরও। কঠোর পরিশ্রমের জন্য উপযুক্ত পুরস্কারও পাবেন। এর ফলে চাকরিতে একটি ভালো অবস্থানে পাবেন। সপ্তম ভাবে শনির দৃষ্টি দেখতে দেখতে দশম ভাবে যাবে, ফলে আপনার কর্মক্ষেত্রেও উন্নতি হবে। কুম্ভ কেরিয়ার রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে আপনার কর্মক্ষেত্রে আরও ব্যস্ততা বাড়বে। তবে এই সময়ে আপনার কাজের সঙ্গে বিদেশ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই বছর আপনার কর্মক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারেন। কুম্ভ রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে জানুয়ারি মাসে আপনি ভালো পদোন্নতি পাবেন। এরপর জুলাই এবং অগাস্টের মধ্যে আপনার কাজে ভালো ফল পাবেন।